কিচেন রুম আছে বা লাগজারি কিচেন রুম করছি বা ক্যাবিনেট করছি সেক্ষেত্রে লাগজারি টাইপের বা প্রিমিয়াম কোয়ালিটি একটা কিচেন হুড দরকার তারা কিন্তু সরাসরি কিন্তু ফেভার ইটালির এই প্রোডাক্টটা কিন্তু আপনারা দেখতে পারেন বেসিক হচ্ছে পনেরো ফিট বাই পনেরো ফিট দেখা যায় কিচেন রুমের জন্য ইউজ করতে পারবেন আপনি এখানে ডাইনিং স্পেসটা যদি ওপেন থাকে সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন আপনি এখানে আর সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে যে আরপিএম যেটা পাবেন রিয়াল আরপিএম পাবেন সাড়ে পাঁচ হাজার আরপিএম পাবেন সাড়ে পাঁচ হাজার আরপিএম পাবেন এবং সাকশন পাবেন ওয়ানলি মাত্র সাড়ে চার হাজার সাকশন পাবেন এটা তিনটা ভেন্ডি কিন্তু কাজ করতে পারবেন টাচ তিনটা কাজ এবং কি তিন এখান থেকে টানবে সাকশন এখান থেকে টানবে প্লাস এখান থেকেও টানবে এইটার নেট নেটটা এটা কিন্তু ডাবল নেট করা এবং ডুয়েল কপার মোটর করা এখানে যার জন্য কিন্তু জলার কোনো সম্ভাবনা নাই আর ইউরোপের যে প্রয়াস গুলো হয় কোম্পানি থেকে দিচ্ছে সরাসরি পাচ্ছেন একদম দশ বছরের অল পাস পাবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দশ বছর তো এনি কাইন্ডস অফ প্রবলেম যে কোনো প্রবলেম হবে সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ পাবে যদি আমরা একটু টাচে যদি দেখাই দেখেন এই টাচ করলাম আপনি এখানে এই যে লাইটটা তো লাইটে যদি আমরা টাচ করে দেখেন লাইটটা কিন্তু অলরেডি সম্পূর্ণ এলইডি লাইটটা কিন্তু আপনি জ্বলে গেছে এখন আমরা টাচে কাজ করতেছি টাচে কাজ করতেছেন অর্থাৎ দেখা যাচ্ছে যে দুই চুলা যদি খাবার থাকে সম্পূর্ণ খাবারের ভিতরে কিন্তু আলোটা পড়তে পারে অর্থাৎ আপনি রান্না করতে খুবই কিন্তু ইজি হয়ে যাচ্ছে আপনি এখানে এখানে দেখেন মাইনাস চিহ্নটা দেওয়া আছে এখানে প্লাস চিহ্নটা দেওয়া আছে মাইনাস যদি আপনি টাচ করেন আপনি এখানে ওয়ান স্পিড আপনি এখানে প্লাস যদি টাচ করেন টু স্পিড আপনি এখানে যদি টাচ করেন আপনার থ্রি স্পিড এটা টার্বো ফাংশনটা দেওয়া আছে আপনি এখানে একদম টার্বো মোটর সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে আপনি এটা সম্পূর্ণ হচ্ছে সাউন্ডলেস কোন সাউন্ড পাবেন না কোনো কিছু পাবেন না আপনি এখানে আর এটা হচ্ছে সম্পূর্ণ অটো ক্লিন যখন এটা রান করবে রান অবস্থা অটোমেটিক ক্লিন হয়ে আপনি এই তৈল তাকতো তৈল কাজটা যা আছে এই টেটা ভিতরে কিন্তু এসে কিন্তু সরাসরি কিন্তু জমে যাবে জাস্ট এটা খুলে ফেলবেন খুলে সরাসরি আপনি তৈল তাকতো তৈল কাজটা জাস্ট মুছে ফেলবেন বা ক্লিয়ার করে ফেলবেন আপনি এটা অর্থাৎ এটা আপনি ওয়াশ করতে হবে না ধুতে হবে না ক্লিন করতে হবে না অটো ওয়াশ অটো ড্রাই অটো ক্লিন কিন্তু সরাসরি কিন্তু আপনি হয়ে যাচ্ছে আপনি এখানে এখানে কিন্তু লেখা আছে ফেভার ইতালি অটো হিট ক্লিন লেখা আছে এখানে লেখা আছে ফেভার ইতালি আমরা একটু ভয়েসে যদি বলি আপনি এখানে হ্যালো চিমনি লাইট অন দেখেন লাইট অন হয়ে গেছে আপনি এখানে ভয়েসে বলবেন লাইট অন হয়ে গেল হ্যাঁ আমি দেখেন না যদি বলি যে আপনার হাই স্পিড দেখেন হাই স্পিড চালু হয়ে আমরা যদি ক্লিন এর কথা বলি এটা কিন্তু অটোমেটিক ক্লিন হবে অটোমেটিক এই যে আমরা যদি বলি অটো ক্লিন দেখেন অটো ক্লিন আপনি পনেরো মিনিট কিন্তু সময় নিয়ে নিচ্ছে তার মধ্যে কিন্তু শেষ সরাসরি পনেরো মিনিটের ভিতরে তৈলাক্ত তৈল কাছে যা আছে সম্পূর্ণটাই গালিয়ে সরাসরি কিন্তু আপনি যেটা আছে

পঞ্চাশ বছর ইজিলি আপনি ইউজ করতে পারবেন থেকে সরাসরি পাবেন দশ বছরের অল্প গ্যারান্টি পাবেন এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট যদি আমি প্র্যাকটিক্যাল দেখাই তাও দেখা দিতে পারবো দুই চার পাঁচ দশ দিনের জন্য কোথায় বেড়াইতে যায় ঘুরতে যায় ঠিক আছে এরকম মনে করেন যে আপনার একটা হুড থাকে হুডের নিচেই কিন্তু এরকম একটা চুলা থাকে আপনি এখানে চুলা যদি থেকে থাকে আপনি এখানে এই চুলাটা যখন আপনার মনে করেন কোনো কারণবশত যদি পাইপটা অথবা দেখা যাচ্ছে যে আপনার তেলা বা ইঁদুরে কেটে ফেলছে গ্যাসটা লিক করতেছে বা লিকেজ করতেছে এক সপ্তাহ পরে আসছেন ঘরে গ্যাসটা জমে গেছে চুলাটি অন করছেন অন করার সাথে সাথেই কিন্তু একটা আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে আপনার এটা দুর্ঘটনার সময় আর এটা কিন্তু আপনি দুর্ঘটনা করার সম্ভাবনা নাই কারণ কিছুর জন্য নাই যখন এটা গ্যাসটা লিক করবে লিকেজ করবে আপনি এখানে এই গ্যাসটা যখন এখানে লাগবে লাগার সাথে সাথেই কিন্তু আপনি এটা আপনার সরাসরি কিন্তু এটা অন হয়ে যাবে আপনি এখানে যে এটা কি সম্ভব অসম্ভবের কোনো কিছু নেই যদি প্র্যাকটিক্যালি একটু দেখাই তাহলে আপনি একটু বুঝতে পারবেন যে এটা কি সবটা জীবন আপনার এখন অন আছে কিন্তু আপনি এখানে আমরা মালদ্বীপ ফ্ল্যাগ করা আছে মালদ্বীপ করা আছে এটা গ্যাসটার আমরা যদি একটু দেখাই এখানে যদি দেখাই দেখেন অটোমেটিকলি কিন্তু অন হয়ে যাবে আপনি দেখেন এটা অটোমেটিকলি কিন্তু এখানে অন হয়ে গেছে আপনি তখন এই গ্যাসটা যখন আপনি এখানে লাগছে লাগার সাথে সাথে কিন্তু এটা অটোমেটিকলি কিন্তু এটা অন হয়ে যায় গেছে অর্থাৎ স্মোক সেন্সরটা কিন্তু এটাতে দেওয়া আছে অর্থাৎ 100% ঘরটাকে আপনি সেফটি পাচ্ছেন ঘরটা কিন্তু 100% নিরাপদ পাচ্ছেন আপনি সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন তো ভিউয়ার্স আজকে কিন্তু ধামাকা একটা অফার দিব যদি ফেভার তো ফেভারি ফেভারির উপরে কোনো তুলনা হয় না এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের আটচল্লিশ হাজার পাঁচশো টাকা তবে আজকে আটচল্লিশ হাজার পাঁচশো না যারা ওয়াডা করবে গত ভিডিওতে ছিল আমাদের দশ পার্সেন্ট ডিসকাউন্ট ছিল কিন্তু এবার দশ পার্সেন্ট না পনেরো পার্সেন্ট না যেহেতু পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট চলে আসছে কোম্পানির পক্ষ থেকে

যারা নিবেন খুব দ্রুত আমাদের অর্ডার করবেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এখানে দুইটা নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার দেওয়া আছে উপর হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার নিজের হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন জেলা থানা উপজেলা যেখানেই নেন না কেন প্রোডাক্টটা আমরা পাঠিয়ে দেবো সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বুঝে না পরে চেক করে নেওয়া পরে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন আর যারা সরাসরি আসতে চাচ্ছেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন ষোলোতলা বিল্ডিং আপনার দাস নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস জিলার গ্রাউন্ড ফ্লোর একদম নিচতলা হাতে ধুকতেই হাতে ডানে একদম মাঝামাঝি বরাবর দেখবেন যে উপরে লেখা আছে বিসমিলা পোকারি ডিলার পয়েন্ট ডিলার পয়েন্ট দেখে শুনে প্রয়োগ করতে পারবেন অথবা একটা ভিডিও কল দিয়ে ফেস দেখে কিন্তু লেনদেন করবেন তো আজকে মতো এখানে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামাইকুম ওর আবার